আসসালামু আলাইকুম ভিউয়ার, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। আজকে কিন্তু একদম টু পিসের অনেক কালেকশন দেখাবো, two piece video plus live হবে। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। এবং কি আমাদের কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ নিত্য নতুন dress আসছে, আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
তুই দাঁড়াবি? অন্য পারবি?
আজ কিন্তু লাইভে দেখাবো হচ্ছে একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে লাইভ দেখছেন, আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। টু পিসের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি, রাফ ইউজের জন্য কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়। এগুলো কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে। সরাসরি ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। আজকে লাইভটা কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দেবো। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট।
সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে লাইভটা দেখতে পাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের লাইভটা আজকে দেখবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি। যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আজকে দেখাবো হচ্ছে টু পিস এবং থ্রি পিসের কালেকশন। এছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। আমরা দিচ্ছি থ্রি পিস জগতের সকল আইটেম। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমে কিন্তু অনেক কালেকশন রয়েছে। আমাদের শোরুমে আসলে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকছে। তাছাড়া কিন্তু আজকে টু পিস এবং থ্রি পিস আইটেম দেখাবো। অবশ্যই আমাদের আজকের পুরোটা দেখবেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু কালার রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 500 টাকা। খুবই চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। আজকের ভিডিওটা প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। যাদের যারা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম নতুন dress. এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকা। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। খুবই চমৎকার dress, আপনি কিন্তু চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস dress অর্ডার করতে পারবেন। স্ক্রিন দা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, এখানে কিন্তু স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। আমাদের কিন্তু ভিডিও লাস্টে রয়েছে হচ্ছে থ্রি পিস আইটেম, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। ওগুলো কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে। দেখুন এত চমৎকার dress, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামেই হোম ডেলিভারি, কমপক্ষে 4 ডিজাইন থেকে 4 পিস, মানে যেখান থেকে সেখান থেকে আপনি ইজিলি ক্রয় করতে পারবেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি বিশাল ডিসকাউন্ট। আমাদের শোরুম ভিজিট যারা যারা করবেন অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 307 নম্বর দোকান। সরাসরি ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করুন। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো ইজিলি ক্রয় করতে পারবেন। ক্রয় করার জন্য জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। নতুন চলে আসছে চিকেন কারি ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। অল ওভার চিকেন কারি কাজ করে এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। খুবই চমৎকার dress, এগুলো ডিজাইন রয়েছে, কালার রয়েছে, আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে পাচ্ছেন মাত্র 600 টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পুরো অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা, এগুলো কিন্তু পুরো অল ওভারই চিকেন কারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, পিওর সুতি কাপড়, সালোয়ার পিস সাথে রয়েছে। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, আপনারা যাদের যেটা এটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 4 ডিজাইন থেকে 4 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির dress, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে। Chikankari, all over chikankari কাজ করা, দাম জানেন একবারে অল্প দামে পেয়ে যাবেন পিওর সুতি কাপড়ের মধ্যে মাত্র 600 টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে এই ড্রেসগুলো টু পিস ড্রেসগুলো, এগুলো কিন্তু কমপক্ষে 4 পিস dress অর্ডার করতে হবে। এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 600। এছাড়া রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম নিচটা দেখুন খুব সুন্দর করে ঝুল দেওয়া, হাতাও খুব সুন্দর করে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকায়। এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির dress, হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। এছাড়া রয়েছে আমাদের থ্রি পিস আইটেম। থ্রি পিসের কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর। দেখুন এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, একদম স্টিচ কাপড়ের মধ্যে, নিচটা কিন্তু ঝুল দেওয়া থাকবে হাতা সহ, খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। সাথে কিন্তু জর্জের ওড়নাটা দেখাচ্ছে আপনাদের। এইগুলো কিন্তু প্রত্যেকটা বিশাল বড় ওড়না এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট, কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর রয়েছে। এগুলো হচ্ছে থ্রি পিস রেডিমেড আইটেম, খুবই চমৎকার dress. এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো রয়েছে প্রচন্ড ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা প্রচুর ভাইরাল। আপনারা যারা যারা একদম ভাইরাল কালেকশন চাচ্ছেন এই ডিজাইনটা অবশ্যই কালেক্ট করে ফেলবেন। একদম স্ট্যান্ডার্ডের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 850 টাকা। ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা বিশাল বড় ওড়না, জর্জেট ওড়নার মধ্যে খুবই সুন্দর dress. এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 850 প্রাইসে। যাদের যেটা এটা পছন্দ হবে ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে, প্রত্যেকটা কালারকে দেখাবো। আপনাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরো দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress, কিন্তু all over 3 piece readymade item. এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরো দেখবেন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই 5 হাত নামাজি ওড়না। এই ড্রেসগুলো কিন্তু পিওর জর্জের ওড়না, খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। কালার রয়েছে খুব সুন্দর সুন্দর কালার। আপনাদের যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। অবশ্যই শোরুম ভিজিট করবেন, শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। আমাদের থ্রি পিসের যত সকল আইটেম পেয়ে যাবেন আমাদের এক শোরুমে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভে চলে আসছি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির dress, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আরো নতুন নতুন অনেক ডিজাইন থাকবে, আরো কোয়ালিটিপূর্ণ dress কিন্তু পেয়ে যাবেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে দেখে বেছে নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি 3 পিস আইটেম। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো ভিডিও আছে এক্সট্রা, সেগুলো দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। প্রতিনিয়ত আমাদের ভিডিও আপলোড হচ্ছে, অবশ্যই দেখে নেবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমাদের আজকের জন্য এতটুকুই। ইনশাআল্লাহ আবার প্রতিনিয়ত লাইভে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।